সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামে। এই অনুষ্ঠানে আমরা রাজশাহীতে প্রকাশিত স্থানীয় কিছু পত্রিকার শিরোনাম নিয়ে আলোচনা করে থাকি। শুরুতে আমার হাতে আছে দৈনিক সানশাইন। দৈনিক সানশাইন তাদের প্রধান শিরোনাম করেছে বরেন্দ্র গবেষণা জাদুঘর প্রাণ ফিরে পেয়েছে। তারা আরও একটি শিরোনাম করেছে, সোনা মসজিদ পথে আমদানি রপ্তানি স্বাভাবিক হলেও বিপাকে গার্মেন্টস পণ্য রপ্তানিকারীরা। আরও আছে, জীবনের প্রতিটি স্তরে প্লাস্টিকের ব্যবহার সীমিত করার আহ্বান জানালেন পরিবেশ উপদেষ্টা। দৈনিক সানশাইনের শেষের পাতায় যদি আমরা একটু দেখি, তাইলে দেখতে পাচ্ছি তারা প্রধান শিরোনাম করেছে, আত্রায়ে বাদাম চাষে ঝুঁকছে কৃষক, বাম্পার ফলনের আশা। তারা আরও একটি শিরোনাম করেছে, রাজশাহীতে স্কুল ছাত্রী অপহরণ, দুজন গ্রেপ্তার। আরও আছে, দুর্গাপুরে আট বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বৃদ্ধকে আটক। তারা খেলাধুলা নিয়ে একটি শিরোনাম করেছে, নারী ও পুরুষ উভয় এশিয়া কাপ থেকে ভারতের নাম প্রত্যাহার। আরও আছে, রাকসু নির্বাচন ও শতভাগ আবাসনের দাবিতে রাবি শিক্ষার্থীদের বিক্ষোভ। রানীনগরের রাস্তায় ব্যারিকেড দিয়ে মোটরসাইকেল ছিনতাই। এ পর্যায়ে আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। দৈনিক সোনার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে, বাবা মর্গে, মেয়ে আইসিইউতে, যন্ত্রণায় কাতরাচ্ছেন মা। আরও আছে, বড়াল নদীর প্রাণ প্রবাহ ফিরিয়ে আনার চেষ্টা করা হবে, চারঘাটে প্রাণী সম্পদ ও পরিবেশ উপদেষ্টা। রয়েছে, ইনানি থেকে পায়ে হেঁটে এভারেস্ট জয় শাকিলের। তারা আরও একটি শিরোনাম করেছে, শিবগঞ্জে পুত্রবধূকে পিটিয়ে মৃত ভেবে ফেলে গেলেন শ্বশুর। আমরা শেষের পাতায় যদি একটু দেখি, তাইলে দৈনিক সোনার দেশ তাদের শেষের পাতায় শিরোনাম করেছে, পরিবেশে প্রাণ ফিরেছে, রঙে রঙে রঙিন হচ্ছে নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ। আর আছে, পবায় প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে সেমিনার অনুষ্ঠিত। তারা আরও একটি শিরোনাম করেছে, বাঘায় অনুষ্ঠিত হলো তথ্য অধিকার আইন বিষয়ক অবহিতকরণ সভা। আরও রয়েছে, নগরীতে ট্রাফিক পুলিশ সদস্যদের মধ্যে ছাতা ও পাখা বিতরণ। সর্বশেষ আমার হাতে আছে দৈনিক সোনালী সংবাদ। দৈনিক সোনালী সংবাদ তাদের প্রধান শিরোনাম করেছে, বালু ও মাটি দস্যুতা চরম পর্যায়ে পৌঁছে গেছে, রেজওয়ানা হাসান।
আর হচ্ছে রাজশাহীতে উনিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে দুদকের বিভাগীয় ও জেলা কার্যালয়। তারা আরও একটি শিরোনাম করেছে, নিবন্ধন বাতিল হওয়ায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। আরও রয়েছে মাঝারি আকৃতির অর্থ পাচারের একশো পঁচিশ কেস চিহ্নিত হয়েছে, পেজ সচিব। আমরা দৈনিক সোনালী সংবাদের শেষের পাতায় যদি একটু দেখি, তাহলে তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, তানোরে বোরো ধানের জন্য আশীর্বাদ হয়ে এলো বৃষ্টি। প্রচণ্ড রোদের পর তিন দিনের বৃষ্টিতে প্রাণ ফিরে পেয়েছে তানোরের বোরো ধান। দুর্গাপুরের শিশুকে ধর্ষণের চেষ্টা, বৃদ্ধকে পুলিশে দিল এলাকাবাসী। আরও আছে, বাঘায় মেয়েকে স্কুলে দিতে গিয়ে প্রাণ গেল বাবার, হাসপাতালে কাতরাচ্ছেন মা মেয়ে। রয়েছে যমুনার চরে পাঁচ লাখ মানুষের জীবন কাটছে নিদারুণ কষ্টে। দর্শক, প্রতিদিনের পত্রিকার শিরোনাম আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথেই থাকুন।